দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেই যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা Mahfuz_Alom।
Sheikh হাসিনার দেশে আসার যে প্রস্তুতি, এগুলো কিন্তু দ্রুত সময় কিন্তু এগোচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার তেজগাঁও বিমানবন্দরে নামার একটি আপনার পরিবেশ তৈরি হচ্ছে বা উনি বাংলাদেশে আসবেন ওনার।
যে কোনো মুহূর্তে দেশে ঢুকতে পারেন শেখ হাসিনা। হঠাৎ করে একই ঘোষণা দিলেন উপদেষ্টা Mahfuz_Alom। তার বক্তব্যকে ঘিরে রীতিমতো সারা দেশে তুলপাড়। এদিকে তবে কি সাকসেস হতে চলেছে ভারত এবং ভারতের সেনাবাহিনীর প্ল্যান? মহাবিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। বিস্তারিত জানতে অবশ্যই না টেনে দেখতে থাকুন।
ঢুকে যাওয়া, একদিকে বিএনপির নাম ধরে চাঁদাবাজি করা, আরেকদিকে বিএনপির দুই দলে মারামারি করে খুন খারাপি করা, আরেকদিকে সমন্বয়ক নাম ধরে বিভিন্ন জায়গায় যায় চাঁদাবাজি করা। আমরা দেখছি বন্ধুরা, সমন্বয়ক নাম ধরেও কিন্তু অনেকে অনেক কিছু করছে, আমরা দেখছি সেইটা। এটি এতদিন চলছে, কিন্তু আর চলতে দেওয়া হবে না। সমন্বয়ক নাই, সমন্বয়কের কোনো পরিচয় নাই, সমন্বয়কের কোনো কর্ম নাই, কথাটা বলছিল রাইট সাহেব।
প্রিয় দর্শক, ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে বাংলাদেশে ঘটে গেছে এক ভয়াবহ সামরিক কু এবং এই কু সংঘটিত হওয়ার সময় বাংলাদেশের টপ পাঁচজন জেনারেল মারা গেছে। এই ঘটনা কতটুকু সত্য কিংবা ভারতের গণমাধ্যম এত বড় খবর কি করে প্রচার করলো, কোন ঘটনার ভিত্তিতে কিংবা এর সত্যতা কি? দুই নম্বর, আওয়ামী লীগের সময় ফ্যাসিস্ট রেজিমের যেসব বড় বড় ব্যবসায়ী ছিলেন যারা আওয়ামী লীগকে সকল অপরাধের ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, সেই ব্যবসায়ীরা এবার দেশে বিদেশে বসে আরেকটি রাজনৈতিক দলের সাথে দর কষাকষি শুরু করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আব্দুল সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়েছে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছে, যারা আমার Faruki Faruki Online YouTube চ্যানেলে এখনো নতুন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেই যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা Mahfuz_Alom। সোমবার রাত তিনটায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক স্ট্যাটাসে এই কথা জানান তিনি। পোস্টে লেখেন, একটা কন্ট্রোল রুম থেকে সেই যুদ্ধের প্রতি সপ্তাহ দিনের কর্মসূচি চালু করা হয় ও মনিটর করা হয়। আমাদের সেই যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়তে হবে। তিনি লেখেন, ছাত্র যুবকদের জন্য লক্ষাধিক চাকরির ব্যবস্থা, তরুণদের জন্য জাতীয় কর্মসূচি গ্রহণের বিষয় উত্থাপিত হয়েছে। শীঘ্রই এই বিষয়ে দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে। সরকার জঙ্গিবাদ ও সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাবে এবং সেই লক্ষ্যে সমন্বিত তৎপরতা এরই মধ্যে শুরু হয়েছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বিচার, প্রতিষ্ঠানসমূহকে শক্তিশালী করা, জুলাই শহীদ ও আহতদের জন্য ইতিবাচক উদ্যোগ গ্রহণ থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে সরকার সক্রিয় সফল। কিন্তু সামরিক বেসামরিক আমলাতন্ত্র, ব্যবসায়ী শ্রেণী ও মিডিয়ার মধ্যকার গণঅভ্যুত্থানের শক্তিগুলোর বিরোধ, স্বার্থান্বেষা ও মতান্ধতা, অন্যদিকে গণঅভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি ঐক্যবদ্ধ হয়ে ক্রমশ উত্থান সরকারকে বেকায়দায় ফেলছে। সরকার যুদ্ধ লড়ছে গণঅভ্যুত্থানে পরাজিত একটি শক্তিশালী দেশি বিদেশি জোটের বিরুদ্ধে, কিন্তু স্বার্থান্বেষী মহল জনগণের মধ্যকার অভ্যুত্থানের ঐক্যকে নস্যাৎ করতে উঠে পড়ে লেগেছে, সফলও হচ্ছে। সেনাবাহিনী, রাজনৈতিক দল ও অভ্যুত্থানের বিভিন্ন শক্তিকে মুখোমুখি না করাই আমাদের জন্য আখেরে ভালো হবে বলেও উল্লেখ করেন তিনি। রাষ্ট্র সংস্কার, গণহত্যা ও লুটপাটের বিচার, প্রতিষ্ঠানসমূহের পুনরুজ্জীবিত ও গণতান্ত্রিক রূপান্তর সহ নানা বিষয় আমাদের লক্ষ্য থেকে হারিয়ে যাচ্ছে বলেও উল্লেখ করেন তিনি। এ সরকারের আমলে এই দেশকে গড়ে তোলার সুযোগ ও সক্ষমতা তৈরি হয়েছে বলেই ভিন দেশ থেকে দ্রুততার সাথে সরকার পরিবর্তনের প্রেসক্রিপশন আসছে। কিন্তু নির্বাচন যথাসময়ে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে এই দেশে নির্বাচনের আগেই রাষ্ট্র সংস্কার দৃশ্যমান অগ্রগতি ঘটবে এবং খুনি, ধর্ষক ও লুটেদের বিচার হবে। অমিত হাসান রবিন, কালবেলা।
শেখ হাসিনার দেশে আসার যে প্রস্তুতি, এগুলো কিন্তু দ্রুত সময় কিন্তু এগোচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার তেজগাঁও বিমানবন্দরে নামার একটি আপনার পরিবেশ তৈরি হচ্ছে বা উনি বাংলাদেশে আসবেন, ওনার নিরাপত্তাকেই কিন্তু এখন সর্বোচ্চ দিয়ে দেখা হচ্ছে। হয়তো অনেকে আমাকে বলবেন যে উনি কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি দেখার জন্য। আপনারা জানেন পাঁচই আগস্ট যখন সেনাপ্রধান বলে যে আমি বক্তব্য দিব জাতির উদ্দেশ্যে, তখন কিন্তু একটি গুজব ওঠানো হয়েছে যে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে বা পদত্যাগ করেছে। কিন্তু আসলে বিস্তারিত তথ্য আমরা পরে যা জানতে পারলাম যে শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছেও পদত্যাগ করেনি বা আনুষ্ঠানিকভাবেও কিন্তু পদত্যাগ করেনি। উনি ওনার নিরাপত্তার জন্য ভারতে চলে গেছে বা দেখতেছে যে এখানে ওনার একটি প্রাণনাশের একটি আশঙ্কা রয়েছে, এজন্যই কিন্তু উনি ভারতে চলে যান। এখন প্রশ্ন হচ্ছে যে সেনাপ্রধান তো বলেছিল যে শেখ হাসিনা পদত্যাগ করছে, এখন উনি এই উত্তপ্ত পরিস্থিতিতে এই কথাটা কেন বললেন বা এই কথাটা বলার কারণ কি রয়েছে, এটা যদি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি তখন ওই সময়টার পরিস্থিতি ছিল অনেকটা উত্তপ্ত একটা পরিস্থিতি। ওই সময় এই কথাটা বলে কিন্তু জাতিকে সান্ত্বনা দেওয়া হয়েছে, আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিন্তু শেখ হাসিনা প্রকৃত অর্থে উনি কিন্তু পদত্যাগ করেনি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সেনাবাহিনীতে নাকি আপনার তিনটি গ্রুপ বলে ইতিমধ্যে হয়ে গেছে। তার মানে ওই সময় একটা হযবরল একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছিল, যেগুলো দিয়ে মানুষকে শুধু থামানো হয়েছে। কিন্তু পরিস্থিতি যখন আস্তে আস্তে ঠান্ডা হলো তখন এগুলোর বোঝা গেল কি যে শেখ হাসিনা আসলে পদত্যাগ করেনি। তার মানে যেহেতু উনি চলে গেছে, বাংলাদেশ নামক রাষ্ট্রটি তো পরিচালনা করতে হবে, সেই সুযোগটাই কিন্তু আপনার সমন্বয়করা নিয়েছে এই লুটপাটের জন্য। এবং কি ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে এই রাষ্ট্রটি পরিচালনা করার জন্য, কিন্তু তারা এই রাষ্ট্রটি পরিচালনা করতে পারতেছে না। আর ওই দিক দিয়ে শেখ হাসিনার কিন্তু পদত্যাগ পত্রও নাই। তার মানে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, কারণ কাগজ ব্যতীত আপনাকে কেউ অবৈধ প্রমাণ করতে পারবে না। আর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে আপনার ষড়যন্ত্র হয়েছে এগুলো কিন্তু ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু তথ্য আসতেছে। আর দেশের বর্তমান পরিস্থিতি যদি আপনি বিবেচনা করেন, সাধারণ জনগণ কিন্তু এখন এটাই বলতেছে যে শেখ হাসিনা এসেই ক্ষমতা নেক এবং কি এই রাষ্ট্র উনিই চালাক, কারণ ওনার সময় কিন্তু আমরা ভালো ছিলাম, দেশের জনগণ নিরাপদে ছিল। তার মানে দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশের প্রায় আপনি ধরতে পারেন যে এখন প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ চাচ্ছে যে শেখ হাসিনা এসে ক্ষমতা নেক এবং কি এই রাষ্ট্রটি পরিচালনা করুক। এখন আপনি তিরিশ পার্সেন্ট মানুষ যদি বিপক্ষে থাকে তাহলে কিন্তু কিছুই হবে না, আপনাকে সেভেন্টি পার্সেন্ট মানুষের কথাই কিন্তু বিবেচনায় রাখতে হবে। আপনি গিয়ে দেখেন অনেকেই কিন্তু আপনার মনে মনে দোয়া করতেছে যে শেখ হাসিনা যদি আসতো তাহলে তো বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করা যেত যেত। এবং এটাও কিন্তু বলা হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসার যে সময় বা নির্ধারণ, এগুলো দ্রুত সময় বলে আপনার জানানো হবে বলে এরকম কিন্তু তথ্য আমরা কিন্তু পাচ্ছি। এবং কি সেটি কিভাবে হবে বা সেনাপ্রধান এটি কিভাবে আপনার ম্যানেজ করবে, এগুলো আসলে সময়ের ব্যাপার, বা উনি কিভাবে আসবেন বাংলাদেশে বা ওনার সিকিউরিটি কি হবে, নিরাপত্তা কি হবে, এগুলো সবকিছু কিন্তু এখন সেনাপ্রধান বুঝবে।
আর এটাও আপনি ধরে নিতে পারেন যে শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবে, কারণ না আসার কোনো কারণ নাই, কারণ উনি এদেশের নাগরিক, কারণ ওনার কোনো বিদেশে নাগরিকত্ব নাই ইউনূসের মতো যে উনি বিদেশে গিয়ে পালিয়ে থাকবে। উনি যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গেছে, যেহেতু বাংলাদেশের সাথে একটা চুক্তি আছে, ওই রাজনৈতিক আশ্রয় কিন্তু উনি একভাবে বা রয়েছে, বা ভিসা দিয়ে হোক, যেই বা যে কোনোভাবে হোক একটি আশ্রয় কিন্তু ভারতে উনি রয়ে গেছে। কিন্তু এটি আপনি ধরতে পারেন যে উনি বাংলাদেশে অবশ্যই আসবে, এবং কি উনি যেহেতু পদত্যাগ করেনি অবশ্যই উনি বাংলাদেশে এসে দায়িত্বভার গ্রহণ করবে। আর নির্বাচনের যে ইস্যু বা বিষয়টা, এটা তো আপনারা দেখতেই পারতেছেন, বাংলাদেশে নির্বাচন হওয়ার এরকম কোনো পরিস্থিতি এখন আপাতত তৈরি হয়নি, বা এটি বলাও যাবে না যে বাংলাদেশে কোনো নির্বাচন মানে ইদানিং কোনো নির্বাচন হবে এক দুই বছরের ভিতরে। তার মানে এখন যারা সমন্বয়ক পরিচয় দিয়ে যারা চলতেছে তারা এখন আপনার যে যেমনে পারবো সেইভাবে কিন্তু তারা অর্থ ইনকাম করে। ইতিমধ্যে এরকম তথ্য পাওয়া যাচ্ছে যে ইউরোপের বিভিন্ন দেশে প্রায় তেতাল্লিশ হাজারের মতন বাংলাদেশে আপনার রাজনৈতিক আশ্রয় চেয়েছে। কিন্তু এগুলো কারা, এটা হচ্ছে একটি প্রশ্ন যে এই লোকগুলো কারা বা কারাই এই দেশগুলোতে আপনার রাজনৈতিক আশ্রয় চাচ্ছে। ইতিমধ্যে অনেকে পদত্যাগ করতেছে, কোনো কারণ বলতেছে না। ইতিমধ্যে আপনারা দেখছেন যে শিক্ষা উপদেষ্টা নাকি জানি আপনার উপ পদত্যাগ করলো কিন্তু বললো না। তার মানে এগুলো আপনার পরিস্থিতি কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। আর শেখ হাসিনা যে এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এটি আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। আর এই দেশের জনগণও যে শেখ হাসিনাকে চায়, এটি ইতিমধ্যে এই কয়েক মাসে প্রমাণিত হয়ে গেছে যে শেখ হাসিনার প্রতি এদেশের মানুষের একটা আস্থা রয়েছে, এত স্বৈরাচার বলার পরও, ফ্যাসিস্ট বলার পরও। কারণ শেখ হাসিনার সময় মানুষ নিরাপদে ছিল, মানুষ সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করতে পারতো, এগুলো কিন্তু এখন জনগণ বলে। এজন্যই কিন্তু আপনার জনগণ এটাই বিশ্বাস যায় যে শেখ হাসিনাতেই এদেশের জনগণের আস্থা রয়েছে। তো আমি মনে করি যে শেখ হাসিনার প্রত্যাবর্তন কিভাবে ঘটবে এটা অবশ্যই সেনাপ্রধান তাদের আয়োজন করেই কিন্তু এটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসতে পারে বলে আমি মনে করি।
একদিকে ডাকাতি, একদিকে সন্ত্রাসী, একদিকে মব অ্যাটাক, একদিকে বিএনপির নাম ধরে যায় মানুষের বাসায় ঢুকে যাওয়া, একদিকে বিএনপির নাম ধরে চাঁদাবাজি করা, আরেকদিকে বিএনপির দুই দলে মারামারি করে খুন খারাপি করা, আরেকদিকে সমন্বয়ক নাম ধরে বিভিন্ন জায়গায় যায় চাঁদাবাজি করা। আমরা দেখছি বন্ধুরা, সমন্বয়ক নাম ধরেও কিন্তু অনেকে অনেক কিছু করছে, আমরা দেখছি সেইটা। এটি এতদিন চলছে, কিন্তু আর চলতে দেওয়া হবে না। সমন্বয়ক নাই, সমন্বয়কের কোনো পরিচয় নাই, সমন্বয়কের কোনো কর্ম নাই, কথাটা বলছিল রাইট সাহেব দুই তিন দিন আগেই, কিন্তু তাতেও কিন্তু ঠান্ডা হয় নাই, তাতেও ঠান্ডা হয় নাই। সমন্বয়ক নাম ধরে এখনো বাংলাদেশে অনেক জায়গায় অনেক ধরনের অপকর্ম হচ্ছে। কিন্তু গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার মন্ত্রী পরিষদের সাথে মিটিং করে একটা ডিসিশন নিয়েছে, যে ডিসিশনটা মাহফুজ সাহেব মানে আমাদের বর্তমান তথ্য উপদেষ্টা যেখানে নাহিদ সাহেব ছিলেন সেখানে তো মাহফুজ সাহেব মাহফুজ সাহেব এসেছেন। মাহফুজ সাহেব বলেছেন যে এখন থেকে সমন্বয়ক নামধারী যদি কোনো মানুষ কোথাও যায় তাহলে তাকে অ্যারেস্ট করা হবে। যে কথাটা নাহিদ সাহেব বলছিল দুই দিন আগে, কতটুকু কার্যকর হয়েছে কিনা জানি না, কিন্তু এইবার হবে। এইবার ইউনূস সাহেব খেপছেন, কারণ উনি দেখছেন যে একদম মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যেভাবে সন্ত্রাসী, চাঁদাবাজি, খুন, রাহাজানি শুরু হয়েছে, এটাকে সামাল দিতে হবে। নোবেল জয়ী ইউনূস সাহেব যদি এটা ফেল করে তাহলে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, পুরো বাংলাদেশ ফেল হয়ে গেল। আমরা বলছি না যে ইউনূস সাহেবের কাজে কোন রকম গাফিলতি আছে বা তার কোনো চেষ্টার কমতি আছে, কিন্তু উনি যদি প্রতিটা ব্যাপারেই দেখতে হয় তাহলে মন্ত্রণালয় কেন আছে? আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছেন? যেই যে ডিসিশনটা আজকে প্রধান উপদেষ্টা নিলেন, এটা তো আরো আগেও নিতে পারতেন, কারণ সমন্বয়ক বলতে আর কোনো জিনিস বাংলাদেশে নাই। যারা ছিল, যারা সমন্বয় করেছে তারা বাড়িতে ফিরে গেছে, কিন্তু কিছু সমন্বয় নামধারী আজে বাজে পোলাপান বিভিন্ন জায়গায় যে চান্দাবাজি করতেছে, মব অ্যাটাক করতেছে, এই সমস্ত নিয়ে আজকে ডিসিশন হলো যে কোন রকম মব যদি কোথাও দেখা যায় সাথে সাথেই তাদেরকে ধরে ফেলার হুকুম দিয়েছেন জনাব মোহাম্মদ ইউনূস। এইবার দেখা যাবে বাংলাদেশের পরিস্থিতিটা কিছুটা ভালো হয় কি না, কারণ মানুষ সমন্বয়কারী শুনলে ভয় পাইতো, এখন আর ভয় পাইব না, সেই ভয় কাটায় দিছে। এবং মব অ্যাটাক যদি কোথাও হয় সেটার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে, হটলাইন করে দিচ্ছে, জাস্ট খালি ফোন করবেন। পুলিশ একবার সাহস পেয়ে গেছে, কারণ রাজা যদি হুকুম দিয়ে যায় তাহলে তার সৈন্যরা যা ইচ্ছা তাই করতে পারে। এবার রাজার হুকুম হয়ে গেছে, পুলিশ এবার সতর্ক হয়ে নামবে। কারণ পুলিশ কিন্তু এতদিন যেভাবেই বলেন ভাই, এই সমন্বয়কদের একটু ভয় পাইতো, কারণ আমরা দেখছি সমন্বয়করা বিভিন্ন রকম ঝামেলা করছে দেশে, বহুত পুলিশ অফিসারকে, বহুত টিচারকে, বহুত সরকারি কর্মকর্তাকে এদিক থেকে ওদিকে উল্টাপাল্টা করছে। সব শেষ, সব শেষ। এখন থেকে যদি কোনো মানুষ, যদি কোনো ছাত্র, যদি কোনো সমন্বয়ক যদি বলে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিলাম, আমি আসছি এটা বিচার করতে, আমি আসছি এটা জিজ্ঞাসা করতে, আমি আসছি এটা দেখতে, ধইরা উল্টা করে পিটিয়ে দিবেন। অর্ডার পায়ে গেছি, কারণ গভর্নমেন্ট থেকে অর্ডার দিয়ে দিছে, এই ধরনের মব অ্যাটাক যেন আর বাংলাদেশে না হয়। যে জিনিসটা আরো আগেই ইউনূস সরকারের করা উচিত ছিল, তবুও শেষ পর্যন্ত উনি এটা করছেন বলে তাকে স্যালিউট।
ভালো থাকবেন সবাই, ভালো লাগবেন সবাইকে। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে বাংলাদেশে ঘটে গেছে এক ভয়াবহ সামরিক কু, এবং এই কু সংঘটিত হওয়ার সময় বাংলাদেশের টপ পাঁচজন জেনারেল মারা গেছে। এই ঘটনা কতটুকু সত্য কিংবা ভারতের গণমাধ্যম এত বড় খবর কি করে প্রচার করলো, কোন ঘটনার ভিত্তিতে কিংবা এর সত্যতা কি? দুই নম্বর, আওয়ামী লীগের সময় ফ্যাসিস্ট রেজিমের যেসব বড় বড় ব্যবসায়ী ছিলেন যারা আওয়ামী লীগকে সকল অপরাধের ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, সেই ব্যবসায়ীরা এবার দেশে বিদেশে বসে আরেকটি রাজনৈতিক দলের সাথে দর কষাকষি শুরু করেছে। আগামীতে তাদের ছত্রছায়ায় তারা আবার বাংলাদেশে লালিত পালিত হবে। রাজনীতি কোন দিকে যাচ্ছে বাংলাদেশের? তার মানে চব্বিশে যারা জীবন দিল তাদের জীবনগুলো অকাতরেই চলে গেল, এর কোনো মূল্য থাকবে না। চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চাই আজকে। প্রিয় দর্শক, চব্বিশে একটা গণ অভ্যুত্থান বা বিপ্লব হয়েছিল বাংলাদেশে। এটা বোধ করি প্রতিদিন আপনাদের বলে দিতে হবে না, কিন্তু কেন আমাদের প্রতিদিন বলে দিতে হচ্ছে বুঝতে পারছেন? আমরা প্রতিদিনই ভুলে যাচ্ছি এই ঘটনাটি। গত পনেরো বছর বা ষোলো বছরে যে দুঃশাসন আমাদের বুকে চেপেছিল, তারা আমাদের মুক্তির বা নিঃশ্বাস নেবার এতটুকু সুযোগ দেয়নি। আর আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম যে হে আল্লাহ, এই নমরুদ ফেরাউনের হাত থেকে আমাদের বাঁচা। কিন্তু সেই ফ্যাসিস্ট বিদায় নিলেও আমরা কি নমরুদ ফেরাউনের যুগ থেকে বাঁচতে পেরেছি? এই প্রশ্নটি এখন উঠে আসছে। বিভিন্ন সোর্স বলছে, গণমাধ্যম বলছে, সোশ্যাল মিডিয়া বলছে, বাংলাদেশের এস আলম সহ বসুন্ধরা গ্রুপ বা আরো বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে, যারা বিগত পনেরো ষোলো বছরে হাসিনার রেজিমের মূল কর্ণধার ছিল বা অর্থনৈতিক মূল শক্তি ছিল, তারা এখন অন্য একটি দলের সাথে বিভিন্ন জায়গায় আলোচনা শুরু করেছে। যে এস আলম বাংলাদেশে ব্যাংক খাতকে ধ্বংস করেছে এবং বাংলাদেশের অর্থনীতিকে এক প্রকার লুট করে সকল অর্থ পাচার করেছে বিদেশে, সেই সব বড় বড় কোম্পানিগুলো এখন বিদেশে বসে অন্যান্য দলের সাথে বৈঠক করছে। অর্থাৎ জনগণের ব্যাংকগুলো লুট করেছিল এস আলমের মতো বড় বড় ব্যবসায়ীরা, এবং সেখান থেকে ধরেন মোটা অঙ্কের টাকা দিয়েছিল সেই সময় ফ্যাসিস্ট রেজিমকে, ধরেন আওয়ামী লীগকে। আওয়ামী লীগকে এই অর্থ দেওয়ার কারণে তারা বেঁচে গেছে, অথবা আওয়ামী লীগ তাদেরকে লুটপাটের লাইসেন্স দিয়ে দিয়েছিল, কারণ ওরা লুটপাট করলে তো অর্ধেক আওয়ামী লীগের ঘরেই যাবে।
এরপর আমরা অনেককে বলতে শুনেছি যে এই সরকারের পতন হলে এদের বিচার করা হবে। কারা বলেছে? বাংলাদেশের প্রধান প্রধান দলগুলো বলেছে না? মনে করে দেখেন বলেছে কিনা, বড় বড় সমাবেশে তারা বলেছিল। কিন্তু এখন কি দেখছি, এস আলম বিদেশে বসে অন্য দলের সাথে বৈঠক করছে। ঘটনা কতটুকু সত্য কি মিথ্যা আমার কাছে স্পষ্ট প্রমাণ না থাকলেও আমরা যে সোর্সের মাধ্যমে জানছি, আলোচনা চলছে বিভিন্নভাবে, এটা কিন্তু সত্য। এখন প্রশ্ন হলো, এস আলমকে কি বৈধতা দিতে যাচ্ছে অন্য একটি দল তারা ক্ষমতায় বসলে? তাহলে এস আলম যে বিশাল অঙ্কের টাকা লুট করেছে, অর্ধেক খাবে এই ঘর, অর্ধেক খাবে ওই ঘর, মাঝখান থেকে জনগণ পাবে কি? জনগণের খাতা শূন্য। অর্থাৎ যাদের ব্যাংক লুট করা হয়েছে, যাদের টাকা চুরি হয়েছে, তারা খালি হাতেই থাকছে। এটা হলো বাংলাদেশের রাজনীতির চরিত্র। যে দলটাই যত বড় কথা বলুক, বাংলাদেশের রাজনৈতিক দল মানে হলো চোরের দল, লুটের দল, সব ধান্দাবাজের দল। আমাদের জনগণকে আসলে জাগতে হবে। চব্বিশে ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যে আমাদের জাগতে হবে। আমরা দু হাজারের অধিক জীবন দিয়েছি, বিশ হাজারের অধিক পঙ্গুত্ব বরণ করেছি। এর অর্থ এই না যে বাংলাদেশে অল্প কিছু লুটেরা রাজনীতিবিদ আমাদের স্বপ্নকে ধ্বংস করে দেবে। যদি পরিসংখ্যানের দিকে তাকান, বাংলাদেশের ভোটার কত? বারো কোটি পঁয়তাল্লিশ লক্ষের কিছু বেশি। কিন্তু বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে বা আটটি বিভাগে নজর রাখেন, রাজনীতি করেন মাত্র কয়েক হাজার ব্যক্তি। কিন্তু এই দেশের জনগণ আঠারো থেকে বিশ কোটি থাকলেও মাত্র কয়েক হাজার রাজনীতিবিদ আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করেন। তারা লুটপাট করেন, তারা সুবিধা গ্রহণ করেন, তারা বড় বড় অট্টালিকা গড়েন, বেগম পাড়া বানান কিংবা সুইস ব্যাংকে টাকার পাহাড় জমান, আর আমরা না খেয়ে মরি। তাহলে দোষটা কাদের? দোষটা আমাদের। আমরা ওইসব লুটেরা রাজনীতিবিদদের পেছনে ছুটি, আমরা ওইসব লুটেরা রাজনীতিবিদদের পেছনে ভাই ভাই স্লোগান তুলি, রোদে বৃষ্টিতে শীতে কষ্ট করি, আমরা পুলিশের গুলির সামনে পড়ি, আমরা জেল জুলুম খাটি, ক্রস ফায়ারে পড়ি, গুম হই, মাঝখান থেকে সুবিধা নেয় ওরা, আমরাই ওদেরকে সুবিধাজনক অবস্থানে পৌঁছে দেই। আমার এই ভিডিওটি সেই সব জনতার জন্য, সেই সব ব্যক্তির জন্য যারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারছেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এস আলমের কিচ্ছু হবে না, বসুন্ধরা গ্রুপের কিচ্ছু হবে না, যমুনা গ্রুপের কিচ্ছু হবে না, হামিম গ্রুপের কিচ্ছু হবে না। যারা গত পনেরো ষোলো বছরে লুটপাট করেছে, এরা যেই টাকা লুটপাট করেছে এর বড় একটি অংশ আওয়ামী লীগকে দিয়ে লাইসেন্স পেয়েছিল লুটপাটের। পরবর্তী যারা ক্ষমতায় আসবে তাদেরকে একটা বড় অংশের টাকা দিয়ে দেবে, বাস তাদেরকে আবারও ফ্রি হ্যান্ডেল লুটপাটের লাইসেন্স দেওয়া হবে। লিখে রাখেন এই কাগজে আমি যে কথাটি বললাম, যার পক্ষে যাক আর বিপক্ষে যাক, লিখে রাখেন, গত পনেরোটা বছর ব্যক্তিগতভাবে আমিও অনেক সাফার করেছি, এই দেশ ছেড়েছি, চাকরি ছেড়েছি, মানবেতর জীবনযাপন করেছি, কিন্তু আজকে এসে নিজেকেই অপরাধী মনে হচ্ছে। কারণ কাদের জন্য কথা বলেছিলাম, কাদের জন্য লড়াই করেছিলাম, কাদের জন্য দেশ ছেড়েছিলাম, কাদের জন্য পরিবার ছেড়েছিলাম, বলেন আপনারা? কিন্তু এই রাষ্ট্র, এই সিস্টেম, এই লুটেরাদের দেখতে চাইনি আমরা। সেই লুটেরাই আবার বসে যাচ্ছে ক্ষমতার প্রাণকেন্দ্রে। কারা সেই লুটেরা? তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা জাগবো, আমরা না জাগলে দেশ জাগবে না কখনো। আবারও বলছি, মাত্র কয়েক হাজার লুটেরা রাজনীতিবিদরা বা কয়েকশো লুটেরা আমাদের আঠারো থেকে বিশ কোটি মানুষের স্বপ্ন কেড়ে নিতে পারে না। তাহলে দোষটা আমাদের, আমাদের জাগতে হবে, ওদের বিরুদ্ধে আমাদের না বলতে হবে। আমরা এমন কোন দলের তাবেদারি করব না, আমরা এমন কোন দলের পক্ষে দাঁড়াবো না যে পক্ষ বা যে দল আমাদের আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবে, আমাদের টাকা লুট করবে, আবার দিন শেষে তারাই ওদের সাথে আপোষ করে চলবে। আবারও বলছি, ফ্যাসিস্ট রেজিমের সঙ্গে, হাসিনার দোসরদের সঙ্গে যাদের বন্ধুত্ব হবে তাদেরকে আমরা সরাসরি না বলে দেব, সে যেই দলই হোক। এই মানসিকতা আমাদের তৈরি করতে হবে, নতুবা এই দেশের বা এই দেশের জনগণের মুক্তি মিলবে না। লিখে রাখেন। দর্শক, আসছি দ্বিতীয় প্রসঙ্গে। ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে বাংলাদেশে একটা ভয়াবহ সামরিক কু সংঘটিত হয়েছে এবং এই সামরিক কুতে পাঁচজন টপ জেনারেল মারা গেছে এবং এই ব্যাপারে আমরা যথেষ্ট তথ্য প্রমাণ নেওয়ার চেষ্টা করেছি, একদম মিথ্যে একটি খবর। এখন প্রশ্ন হলো, ভারতের গণমাধ্যম এত বড় মিথ্যে খবর প্রচার করলো কি করে? দুটো বিষয় খেয়াল করবেন। এক, যে বাংলাদেশে একটি সামরিক কু সংগঠনের জন্য তারা হয়তোবা পরিকল্পনা করে এরকম মিথ্যে খবর দিয়েছিল। দুই, এমনও হতে পারে শিগগিরই বাংলাদেশে একটা সামরিক কু হতে পারে, তার একটি আভাস পাওয়া গেছে। দুটো প্রশ্নের দুটো রকম ব্যাখ্যা। এক, বাংলাদেশকে নিয়ে এত বড় মিথ্যাচারের ভারতের গণমাধ্যমের কারণ কি? অনেকগুলো কারণ থাকতে পারে। এক, বাংলাদেশে একটি সামরিক কু হোক এটি চায় ওপার, এবং সেই জন্য একটি মহড়া তারা চালিয়েছে, অথবা ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে এমন কোনো তথ্য ভারতীয় এজেন্ট দিয়েছিল, কিন্তু হয়তোবা সে কুটি সংগঠিত হতে গিয়ে ব্যর্থ হয়েছে, অথবা আমি কিন্তু সবগুলোর অথবা বলছি, অথবা এই রিপোর্টটির মাধ্যমে চেয়েছিল বাংলাদেশে যেন একটা কু সংগঠিত হয়, অর্থাৎ যারা কু সংগঠনের জন্য অপেক্ষা ছিল তাদেরকে খবরটি দিয়ে মাঠে নামানোর চেষ্টা করানো হয়েছিল, এটাও হতে পারে। তার মানে আমাদের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কারণ ওপার বাংলাদেশে একটা ভয়াবহ ঘটনা ঘটাতে চাইছে। তার মানে একটি পিলখানার পর আরেকটি পিলখানার ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, এটির আভাস পাওয়া যায়। ধরলাম এর একটিও সত্য না, তাহলে ভারতের গণমাধ্যম এত বড় মিথ্যা খবর প্রচারের পর বাংলাদেশের পররাষ্ট্র দফতর কেন ভারতের কাছ থেকে এর জবাব চাইল না? এই ব্যাপারে ইউনূস সরকার বা আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র দপ্তরকে আমরা আহ্বান করছি, আপনারা ভারতের কাছ থেকে এর সদুত্তর আশা করেন যে ভারত কেন বাংলাদেশকে নিয়ে একটার পর একটা মিথ্যাচার করছে, কেন এই গদি মিডিয়া এইভাবে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করে পৃথিবীর কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে, কেন গদি মিডিয়া একটি দলের দালালি করতে গিয়ে বাংলাদেশকে এইভাবে বারবার একটা বড় ভয়ঙ্কর পরিবেশের মধ্যে ফেলতে চাইছে। দুই নম্বর বিষয়টি, ক্যান্টনমেন্টের ভেতরে এই যে খবরগুলো নিয়ে মিথ্যা খবর প্রচার হচ্ছে, এর কিছু কারণ থাকতে পারে। এক, আওয়ামী রেজিমের বা আওয়ামী দোসর যে সেনাবাহিনী অফিসাররা রয়েছেন তারা হয়তো একটা কুসংগঠনের পরিকল্পনা করছিল এবং সে খবরটি অগ্রিম ভারতের গণমাধ্যমের কাছে পৌঁছে গেছে, হতে পারে, আমি বলছি না এটি হয়েছে। তো যেটাই হোক না কেন, আমি মনে করি ক্যান্টনমেন্টের মধ্যে হাসিনা বা ওপারের মদতপুষ্ট আর্মি অফিসাররা এখনো অ্যাক্টিভ আছে এবং তাদের তথ্যের আলোকে এই গণমাধ্যমটি হয়তো বা এই ভুল বা মিথ্যা খবরটি প্রচার করেছে। আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে আবেদন থাকবে, আপনি সেনাবাহিনীর ভেতরে দ্রুত ক্লিন অপারেশন চালান। অর্থাৎ বিগত সময়ে যারা দোসর ছিল হাসিনার, তাদের ব্যাপারে আপনি সঠিক সিদ্ধান্ত নেন। এই দেশকে রক্ষা করতে হলে দ্রুত তাদেরকে সরাতে হবে, কারণ বিগত পনেরো বছর এই রাষ্ট্রটাকে এমন এমন স্থানে পৌঁছে দিয়েছিল আওয়ামী লীগ এবং তার দোসররা, তারা এই দেশটাকে সামনে আর এগোতে দেবে না। তাদের ক্ষমতার প্রশ্নে বা ভারতের স্বার্থে তারা এই দেশকে আরো বেশি ভয়ঙ্কর দিকে নিতে পারে, দেশকে ধ্বংস করে দিতে পারে। সো ভারতের গণমাধ্যম এই মিথ্যে খবর দিয়ে আমাদের ক্যান্টনমেন্টের মধ্যে যে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করতে চেয়েছে, অর্থাৎ এই খবরটি ভারতের গণমাধ্যম প্রচার করলে বাংলাদেশের ক্যান্টনমেন্টগুলোর মধ্যে একটা ভয়াবহ সামরিক কু হতে পারত, অথবা আমাদের বাহিনী একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত অস্ত্র হাতে, এমন একটি অবস্থা তৈরি করতে চেয়েছিল ভারত। সেখান থেকে এই দেশটি রক্ষা পেয়েছে, তার মানে এই নয় আগামী দিন কোনো কিছু ঘটবে না। অর্থাৎ এই মিথ্যে খবর থেকে আমাদের সর্বোচ্চ সতর্ক অবস্থানে যেতে হবে এবং আমাদের বাহিনীর মধ্যে, আবারও বলছি, আমাদের এই সশস্ত্র বাহিনীর মধ্যে যদি কোনো কালপ্রিট থাকে দ্রুত তাদের আইনের আওতায় আনতে হবে। আর যারা মনে করছেন আওয়ামী দোসরদেরকে বাঁচিয়ে বা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে অথবা আপাতত তাদেরকে একটা কন্ট্রোলে রেখে কিছু করবেন, এটা সম্ভব নয়। সিরিয়ার দিকে তাকান, সিরিয়াতে কিন্তু আসাদের বাহিনীগুলো প্রথমে ক্ষমা চেয়েছিল, হুট করে তারা অস্ত্র হাতে নেমে গেছে এবং এখন সিরিয়াতে আবারও বড় রকম গোলযোগ চলছে, শত শত মানুষ মারা যাচ্ছে। আমি আবারও বলছি, মোনাফেক আর বিশ্বাসঘাতকদের বিশ্বাস করবেন না। যারা পিলখানায় আমাদের সেনা অফিসারদের হত্যা করে দেশকে তুলে দিয়েছিল ওপারের হাতে, তারা এখনো অ্যাক্টিভ আছে ক্যান্টনমেন্টে। সো তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।